আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বার কাউন্সিল প্রিলিমিনারি প্রস্তুতি নিয়ে আপনাদের অনেকগুলো প্রশ্ন থাকে, অনেকগুলো প্রশ্ন আপনারা আমাকে করেন। সবগুলো প্রশ্নের উত্তর আমি এক এক সময় এক একভাবে উত্তর করেছি, এক এক সময় এক এক স্টাইলে আমি কথা বলার ট্রাই করেছি। তবে একটা কথা আমি সবসময় ফিক্সড ভাবে বলার চেষ্টা করেছি, সেটি হচ্ছে আপনি যদি do or die preparation নিতে চান এবং জুডিশিয়াল বার কাউন্সিল বা অ্যাডভোকেট হওয়াটা যদি আপনার ফিক্সড ড্রিম হয়, সেক্ষেত্রে আমি সবসময় বলে থাকি যে আপনার প্রিপারেশন নেওয়ার সময়টা কিন্তু আজকেই, আগামীকাল থেকে নয়। আপনি আজকে থেকেই প্রস্তুতি শুরু করবেন এবং এখন থেকে আপনি প্রস্তুতিটা স্টার্ট করবেন। এবং অনেকেই তখন আবার জিজ্ঞেস করে যে আমরা প্রস্তুতিতে কি অনুসরণ করব বা কি পড়ব। তখন আমি সবসময় বলি, আপনি প্রস্তুতির ক্ষেত্রে বিগত সালের যে জুডিশিয়ারি প্রশ্নগুলো করা হয়েছে, বার কাউন্সিলের যে প্রশ্নগুলো করা হয়েছে, আপনি সেগুলোকে ফোকাসে রেখে আপনার পরিকল্পনা আপনি সাজাবেন এবং এখন থেকে আপনি পড়াশোনাটা স্টার্ট করবেন। অনেকেই মনে করে যে একটা ভালো প্রতিষ্ঠানে যদি আমরা পড়ি বা যদি একটা ভালো বই যদি পড়ি, তাহলে মনে হয় আমরা পাশ করে ফেলবো। আসলে বিষয়টা ওরকম নয়। আপনাকে নিজেকেই সবচাইতে বেশি পরিমাণে পরিশ্রম করতে হবে এবং নিজেকেই ফোকাসে রাখতে হবে পড়াশোনার দিকে। তাহলে পরেই একটা ভালো প্রতিষ্ঠান, একটা ভালো বই আপনাকে অনেক বেশি পরিমাণে সাপোর্ট দিতে পারবে। তবে আমি আমার জায়গা থেকে যে বিষয়টা দৃঢ়ভাবে বিশ্বাস করি, সেটি হচ্ছে যারা মিনি ল স্কুলের যারা স্টুডেন্ট আছে, যারা মিনি ল স্কুলে নিয়মিত ক্লাস করছে, নিয়মিত এক্সাম দিচ্ছে এবং একই সাথে আমাদের যে গাইডলাইন সেটা মেনে চলছে, পাশাপাশি সেই একটা প্রিলি মাস্টার বই তার টেবিলে রেখেছে, ইনশাল্লাহ সেই বিজয় মিছিলে যাবে এবং অনিবার্য বিজয়ের দিকে তার যাত্রা হবে। তো সবার জন্য শুভকামনা। প্রিলি মাস্টারের সাথে, মিনি ল স্কুলের সাথে আপনাদের অনেকের দেখা হয়েছে ইতিমধ্যেই, এবং আমরা আশা করছি আগামীতে আপনাদের অনেকের সাথে মিনি ল স্কুলে দেখা হবে। বিশেষ করে যাদের লক্ষ্য আইনজীবী হওয়া, যাদের স্বপ্ন আইনজীবী হওয়া, তাদের সেই স্বপ্নকে বাস্তবে রূপদান করার জন্য টিম মিনি ল স্কুল প্রতিজ্ঞাবদ্ধ, টিম মিনি ল স্কুল কাজ করে যাচ্ছে। আমরা আশা করবো আপনারা দ্রুত মিনি ল স্কুলের সাথে যুক্ত হবেন এবং একটা অসাধারণ জার্নির আপনারা এক্সপেরিয়েন্স আপনাদের হবে। সবার জন্য অনেক শুভকামনা। পড়াশোনা হোক ভেরি স্মার্টলি, পড়াশোনা হোক খুব সাজিয়ে, টিম মিনি ল স্কুলের সাথে। প্রিলি মাস্টার, টিম মিনি ল স্কুল এবং আমাদের গাইডলাইন আপনার মেনে চলা এবং আমাদের দিকে আপনার ফোকাস, সবকিছু মিলিয়ে একটা অনিবার্য বিজয়ের গল্প রচনা হতে পারে আমাদের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে। সবার সাথে দেখা হোক বিজয় মিছিলে, সেই প্রত্যাশা রেখে এখানে শেষ করছি। আমি অ্যাডভোকেট রায়হান সোবহান। আসসালামু আলাইকুম।